আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন রয়েছি নদী বাংতি গণকবরস্থান মসজিদে। মানুষ কতটা জঘন্য হলে এই কাজটি করতে পারে, আজকে আপনাদেরকে আমি এই ঘটনাটি সম্পূর্ণ দেখাবো। এইদিকে এই চোরটি এই তালার জায়গায় তালাটা ঠিক আছে, কিন্তু চোরটা এই গ্লাসটা এইদিকেতে খুলে ভিতরে ঢোকে। দেখাবো সবকিছু, ঘটনাটি আপনাদেরকে আজকে দেখাবো। এ হলো তালা, এটা হলো একটি দান বাক্সা। 5 টাকা 10 টাকা সবাই মসজিদে দান করে, সেই টাকাগুলা এই তালাটা ভেঙে নিয়ে গেছে। মসজিদের সৌর বিদ্যুতের ব্যাটারিটাও নিয়ে গেছে। তারপরে এই মাইকটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া হয়, এই মাইকটা ভেঙে চুরে এই জায়গায় রেখে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আসরের নামাজে পড়তে এসে একটি দুঃখজনক ঘটনা যা আমাকে অত্যন্ত বেদনা দেয়। ঘটনা হলো, দুপুরে জোহরের নামাজ পড়ার পর মসজিদের মেইন দরজা বন্ধ থাকে, বারান্দার গেট খোলা থাকে, যাতে ইমাম সাহেবের সাথে জামাতে নামাজ পড়ার পর বাকি পরে যারা আসে এরা ছোটাখাটা দুই একজন লোক, এরা যাতে বারান্দায় নামাজ পড়তে পারে। আসরের নামাজ পড়তে এসে দেখি গ্লাস করা যে গেট আছে, এই গেট তালা মারানো ঠিকই আছে, গেটটা এক সাইড দ্বারা ফাঁক করিয়া ভিতরে ঢুইকা মসজিদের ক্যাশ বাক্সার তালা ভাঙ্গা ওইখান থেকে টাকা নিয়ে যায় এবং যে একটা ব্যাটারি ছিল সৌরবিদ্যুতের 12 ভোল্টের একটা ব্যাটারি, ওই ব্যাটারিটা নিয়ে যায়।
ব্যাটারি,
আর স্পিকার যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড ভাঙ্গা এখানে রাইখা যায়।
আসসালামু আলাইকুম। আমি এই মসজিদের দীর্ঘ 8 বছর যাবৎ খেদমতে আছি। আমি ইমাম এবং খতিব। তো আজকে আসরের নামাজের পূর্বে যে ঘটনাটি ঘটেছে, আমি আসলে মর্মাহত। আমি এসেই দেখি মুয়াজ্জিন সাহেব আমাকে দেখাইলো যে বড় বড় জুতার ফাড়া, জুতা পায়ে দিয়ে যে ঢুকছে মসজিদে, এই চিহ্নগুলা কার্পেটের উপরও আছে। এমনকি আমার এই যে আমি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াই, এখানেও বিশাল আকারের জুতার ফাড়া ছিল। আমি জানামাজ নিয়ে এটা মুছে আবার আসর নামাজ পড়াইছি। তো আসলে জুতা পায়ে দিয়ে মসজিদে ঢুকছে, এটা প্রমাণিত হলো। আর মসজিদের ব্যাটারিটা নিয়ে গেছে, তারপরে ক্যাশ বাক্সা ভেঙে ফেলেছে। আমি আমার দীর্ঘ এই দায়িত্ব পালনের সময়কালীন এরকম একটা ঘটনা আমি আসলে আগেও কখনো হয় নাই। তা আমি আসলে এই জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ ওই চোরকে তুমি হেদায়েত দান করো। আর যারা আছেন এলাকাবাসী বা অন্যান্য, এই কোনো ব্যাটারি যদি কোনোখানে বিক্রি করতে যায়, যেটা আমাদের সেক্রেটারি সাহেব বললেন, সেখানে একটু সতর্ক থেকে আমাদেরকে হয়তো আপনারা বলতে পারেন যে এই একটা ব্যাটারি বিক্রি করতে আসছে, একটু সতর্ক থাকবেন আপনারা, এটা আপনাদের ইমানি দায়িত্ব মনে করি আমি।
এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন।